আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমার Aquaponics সিস্টেম। মাশাআল্লাহ, Aquaponics সিস্টেমের টমেটো গাছগুলোতে টমেটো ধরে গিয়েছে। আর এখানে হচ্ছে ফিশ ট্যাঙ্ক। এই ফিশ ট্যাঙ্ক থেকে একটা সাবমার্সিবল ওয়াটার পাম্প, নিচে দেখতে পারতেছেন লাল রঙের যে পাম্পটা, এটা হচ্ছে সিক্সটি ওয়াটের একটা মোটর। এটার মাধ্যমেই এই গ্রো বেডগুলোতে পানি সার্কুলেশন হয়। আমি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন বাহুবলী টমেটো, সবগুলোতেই মোটামুটি টমেটো টিকে যাচ্ছে। এখানে আছে আপনার pink cherry tomato, pink cherry টমেটোতেও ফলন চলে এসেছে মাশাআল্লাহ। এখানে কিছু আছে দীপালি ভ্যারাইটির টমেটো গাছ, ইস্পাহানি কোম্পানির। সবগুলো গাছই ফুল দিয়ে ভরে গেছে, দেখতে পারতেছেন। এই পাশে আমরা কলমি শাক প্লাস পালং শাকও দেওয়া আছে, দেখতে পারতেছেন। আর এগুলো হচ্ছে বাহুবলী টমেটো। বাহুবলী টমেটোতেও টমেটো এসে পড়েছে। খুব সুন্দরভাবে টমেটোগুলো সেট হচ্ছে মাশাআল্লাহ। এই পাশের গ্রো বেডে দেওয়া আছে শুধুমাত্র পালং শাক, নিচে সাথী ফসল হিসেবে পালং শাকগুলো দেওয়া আছে, দেখতে পারতেছেন। এগুলো সব পালং শাক। পালং শাকের সাথে এখানে আছে এটা হচ্ছে banana tomato. Banana tomato already চলে এসেছে, দেখতে পাচ্ছেন টমেটো বের হচ্ছে। এখানে বানানা টমেটোর তিনটা গাছ দেওয়া আছে, আর পিছনে দেওয়া আছে অল্প কয়েকটা হাইব্রিড তিনটা টমেটো গাছ দেওয়া আছে। তিনটা হচ্ছে বাহুবলী টমেটো। আমার কাছে বাহুবলী টমেটোর টেস্টটা সবচেয়ে বেশি ভালো লাগে, বিশেষ করে তরকারি রান্না করার জন্য এটা বেস্ট একটা টমেটো। তাই এই বাহুবলী টমেটোটা খুব বেশি করে থাকি। একসময় প্রচুর চেরি টমেটোর যাচ্ছিল আমার কাছে, কিন্তু চেরি টমেটো দেখা যাচ্ছে যে বাসায় খুব একটা খেতে চায় না, নষ্ট হয়। তাই এখন চেরি টমেটো ধীরে ধীরে কমিয়ে ফেলেছি, যেগুলোর ফলন ভালো হয়। চেরি টমেটো সবগুলোর ফলন ভালো হয়, তার মধ্যে পিঙ্কটা খেতে ভালো, এর জন্য পিঙ্কটা রেখেছি। আর নতুন একটা ফিল্টার ব্যবস্থা করেছি, দেখতে পাচ্ছেন। এটা একটা রঙের ডিব্বা, আঠারো লিটার যে গ্যালনগুলো আছে সেটা। এটার ভিতরে আমি ছোট একটা পনেরো ওয়াটের সাবমার্সিবল ওয়াটার পাম্প সেট করেছি। এটার কাজ হলো শুধু ওয়েস্টটাকে ফিল্টার করা। আমরা যদি ভিতরে দেখাই, ভিতরে একটা নেট দেওয়া আছে, শুধু নেট দিয়ে একটু একটা ভারী কিছু দিয়ে ভিতরে দিয়ে দিয়েছি, যাতে ময়লাগুলো এখানে আটকিয়ে থাকে, শুধু পানিটা ফিল্টার হয়ে চলে আসে। দেখতে পাচ্ছেন পানিটা বের হচ্ছে এখান দিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।